সারাদিন উপবাস থাকলেন, পানিও খাইলেন না, কোনো ধরনের খাবার খাইলেন না, তারপরেও কি রোজা আপনার কবুল হয়েছে আল্লাহর দরবারে? তাহলে এই বিষয়ে আসুন আমরা একটা হাদিস শুনি। আল জামিউল মুসনাদুস সহিহ আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এই কিতাব আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখিত, যাকে আমরা সহিহুল বুখারী নামে চিনি। এই কিতাবের উনিশশো চার নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান লাম ইয়াদা কাউলা জুরে ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি রোজা রাখলো অথচ সে মিথ্যা কথা এবং মিথ্যা দ্বারা যা কিছু সে কথা বলবে বা যা কিছু সংগঠিত করবে এগুলো সে ছাড়তে পারলো না, মিথ্যাও ছাড়তে পারলো না, তার প্রাসঙ্গিক আরো খারাপ বিষয় ছাড়তে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন, এই হজ এই রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। ফি আইয়াদা তামাহু ওয়া শারাবাহু, সে সারাদিন না খেয়ে থাকলো, আবার সে সারাদিন পানিও না খেয়ে থাকলো, পানিও পান করলো না, এটা আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব আসুন আমরা রোজা রাখবো এবং এই রোজাটা যেন মিথ্যা কথা ছাড়া এবং অন্যের খারাপই ছাড়া নিজে অন্যের উপকারের দিকে এগিয়ে এসে আর সুন্দর করে রোজা যেন রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।